মহিলাদের সামনে।
বিয়ের পরে মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখে ভয় পায়?
হ্যাঁ, মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখে ভয় পায়?
মেয়েরা ভয় পায়, তোমাকে বলতে হবে, বলো
ভাই একটা জিনিস দেখে ভয় পায়।
কোন জিনিস দেখে ভয় পায়?
পায় তো।
হ্যাঁ, ভয় পায়, কোন জিনিস দেখে ভয় পায়? ওটা জীবনে প্রথমে দেখে, প্রথমবার দেখে।
জীবনে প্রথমবার দেখে। হ্যাঁ, প্রথমবারই তো দেখে।
হ্যাঁ, জীবনে প্রথমবার দেখে এটা।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক।
বিয়ের পরে মেয়েরা জীবনে প্রথমবার দেখে, আর সেটা দেখে প্রচণ্ড ভয় পায়।
হ্যাঁ,
বলো।
বিয়ের পরে প্রথম দেখে, সেটা দেখে প্রচন্ড ভয় পায়।
হ্যাঁ, কি জিনিস দেখে ভয় পায়?
কি জিনিস দেখে ভয় পায়?
তোমাকে বলতে হবে, তাড়াতাড়ি বলো।
মার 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 দেয়, ওটা ভয় পায়।
হুম,
হ্যাঁ,
কোন জিনিস দেখে ভয় পায় বলো।
আর একটা আছে, বলা যাবে না।
বলা যাবে না কোন জিনিসটা, এখানে সবই বলা যাবে, ধাঁধা তো।
না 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 না।
তুমি যদি উত্তর দিতে পারো তাহলে পুরস্কার পাচ্ছ, কিন্তু আমি তোমার কাছ থেকে এমনি এমনি শুনতে চাইছি না। তুমি উত্তর দিতে পারলে পুরস্কার পাবে।
আচ্ছা ঠিক আছে। বিয়ের পরে মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখে ভয় পায়?
বলো। ভয় পায়,
আর কোন জিনিস দেখে ভয় পায়?
এটা একমাত্র কিন্তু বিয়ের পরেই দেখা যায়, তার আগে দেখা যায় না, ঠিক আছে?
হ্যাঁ,
মেয়েরা এটা বিয়ের পরেই দেখতে পায়।
কি দেখে ভয় পায়?
হ্যাঁ, মেয়েরা বিয়ের পরে ছেলেদের কি দেখলে তারা ভয়ে একদম, বলো।
ছেলেদের মুখ দেখে ভয় পায়। মুখ দেখে। বিয়ের পরে মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখে ভয় পায়?
হ্যাঁ, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, আমার উপরে রাগ করবে না তো?
হ্যাঁ বলো। না, করবো না।
তুমি বিয়ের পরে দেখে ভয় পাও কি পাও নাই সেটা বলো।
হ্যাঁ, পাইছি পাইছি।
হ্যাঁ, ভয় পেয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি?
হ্যাঁ, তারপরে
তারপরে কিছু না।
না, হঠাৎ যখন তুমি দেখলে তখন তোমাকে ভয় লাগছিল কি না সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, লাগছে অবশ্যই।
তারপরে কি হয়েছিল?
তারপরে কি হয়েছে? তারপরে যেটা হয় সেটা হচ্ছে।
এক্স্যাক্টলি এটা না, তোমাকে যে ধাঁধাটা আমি বললাম,
হ্যাঁ, বিয়ের পর মেয়েরা কিন্তু আমি ভয় পাচ্ছি।
বিয়ের পরে মেয়েরা কি দেখে ভয় পায়?
কি দেখে ভয় পায়?
ছেলেদের কাছে জিনিসটা আছে, ছেলেদের কি দেখলে মেয়েরা বিয়ের পরে ভয় পায়?
হ্যাঁ, ছেলেদের আছে একটা জিনিস,
হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটা কোনটা
ওই যে এটা,
ভালো করে বলো, পরিষ্কার বুঝিয়ে দাও, ওইটা কোনটা?
ওইটা ওটা নিচের দিকে আছে।
হচ্ছে না কিন্তু, নামটা তুমি বলতেছো না,
নামটা বলা যাবে না, নাম বলা যাবে না।
নামটা তোমাকে বলতে হবে। নাম না বললে আমি দর্শকরা বুঝবে কেমন করে সঠিক উত্তরটা তুমি বলেছো কি না।
ওইটা দেখে ভয় পায় তো, ওইটা দেখে ভয় পায়।
ওইটা দেখে তো ভয় পায় বুঝলাম, ওইটা কোনটা তুমি বলছো?
হ্যাঁ
ওইটা দেখে ভয় পায় সেটা বুঝলাম, হ্যাঁ ওইটা দেখে ভয় পায়, ওইটা তোমাকে কোনটা নামটা বলতে হবে।
হ্যাঁ, তারপরে বলা যায় নাকি?
না বললে তুমি দর্শকদের বোঝাবে কেমন করে আর পুরস্কারটা নিবে কেমন করে?
বুঝবে দর্শকরা, বুঝতেছে।
এটা অ্যাকচুয়ালি এরকমটা না, অ্যাকচুয়ালি এর পজিটিভ উত্তর আছে। তোমাকে বলি, বিয়ের পরে মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখে ভয় পায়?
হ্যাঁ, নাক দেখে ভয় পায়, চোখ দেখে ভয় পায়।
নাক দেখে ভয় পায়। বড়
হ্যাঁ, কারো বড় নাক থাকে, বড় নাক দেখে ভয় পায়।
বড়
কারো বড় চোখ থেকে চোখ দেখে, বড় চোখ দেখে ভয় পায়।
না, এটা না, যার না থাকবে তাহলে কি হবে?
হ্যাঁ, যার না থাকবে, যে একদম সম্পূর্ণ পরিপূর্ণ।
হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে বিয়ের পরে মেয়েরা ভয় পাবেই ছেলেদের ওইটা দেখে, যদি আগে দেখে না থাকে, মানে আগে যদি কারণ দেখে না থাকে তাহলে অবশ্যই ছেলেদেরটা দেখে ভয় পাবে।
হ্যাঁ হ্যাঁ,
বলো, কোন জিনিস দেখে বিয়ের পরে মেয়েরা ভয় পায়?
ভয় পায়। তাহলে কি হবে বলো তো? হ্যাঁ, হতে পারে একটা।
একটা হবেই, বলো সেটা কি?
হ্যাঁ, দাঁড়াও। ছেলেদের রাগ দেখে।
ছেলেদের রাগ দেখে।
হ্যাঁ, রাগ দেখে ভয় পায়। হ্যাঁ
এক্স্যাক্টলি, ছেলেদের রাগ। বিয়ের পরে স্বামীর বাড়ি আসলো, হঠাৎ যদি স্বামীর রাগ দেখে তারা ভয় পায়।
হ্যাঁ, রাগ দেখে তাহলে ভয় পায়। হ্যাঁ
Exactly right answer.
হ্যাঁ
মহিলাদের সামনে ঝুলে থাকে, হ্যাঁ, আর গরুর পিছনে ঝুলে থাকে।
হ্যাঁ
তোমাকে বলতে হবে একই জিনিস, একই জিনিস, এমন কোন জিনিস আছে যেটা মহিলাদের সামনে ঝুলে থাকবে আর গরুর পিছনে ঝুলে থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমাকে বলতে হবে।
মহিলাদের সামনে গরুর পিছনে থাকে।
হ্যাঁ,
মহিলাদের সামনে
আর গরুর পিছনে
গরুর পিছনে থাকে।
পিছনে থাকে, একই জিনিস কিন্তু।
হ্যাঁ, দাঁড়াও, লেস লেস
হুম হুম হুম।
লেস গরুর পিছনে থাকে মহিলাদের।
মহিলাদের সামনে লেজ আছে কোথায় দেখি তো?
না না, এমনি বললাম। মহিলাদের সামনে থাকে, গরুর পিছনে থাকে, একই জিনিস।
একই জিনিস কিন্তু, হ্যাঁ, তাও আবার ঝুলে থাকে। এমন কোন জিনিস আছে?
মহিলাদের মহিলাদের সামনে থাকে, গরুর পিছনে থাকে, এমন কোন জিনিস আছে?
হুম,
কোন জিনিস আছে একটু
আছে তো জিনিস, হ্যাঁ,
বলা যাবে না। মহিলাদের সামনে তো থাকে।
মহিলাদের সামনে থাকে, তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় দেখি?
দেখা যাচ্ছে মহিলাদের সামনে থাকে।
মহিলাদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে, একই জিনিস কিন্তু, মানে সেম জিনিস থাকবে।
হ্যাঁ, গরুর পিছনে। হয়তো ওটাই তো, ওটাই তো আমি যেটা ভাবতেছি ওটা।
ওইটার নামটা তোমাকে বলতে হবে। বলো,
মহিলাদের সামনে গরুর পিছনে
একই জিনিস থাকে, তুমি কোন জিনিস থাকে এটা বলো।
ওইটা থাকে।
ওইটা থাকে কোনটা? হুম,
মহিলাদের সামনে তো তুমি জানো না কি থাকে?
কি থাকে? আমি তো কোনোদিন দেখিনি।
মহিলাদের সামনে গরুর পিছনে একটাই তো জিনিস, ওটাই গরুর পিছনে থাকে আর মহিলাদের সামনে থাকে। হ্যাঁ,
তো কি জিনিস থাকে বলো?
তোমাকে বলতে হবে যে মহিলাদের সামনে এবং গরুর পিছনে এমন কোন জিনিস আছে একই জিনিস থাকে।
বলবো?
হ্যাঁ বল, যদি তুমি বলতে পারো তাহলে কিন্তু তোমার পুরস্কার আছে।
বলা যাবে না, পুরস্কার তো আছে জানি।
বলো,
মহিলাদের সামনে গরুর পিছনে
এমন কোন জিনিস আছে যেটা একই থাকে? আমি তোমাকে ক্লু দিচ্ছি, হ্যাঁ দেবো?
একই থাকে, একই তো থাকে। আমি যেটা ভাবতেছি সেটাও তো একই,
একই থাকে। বলে ফেলো, কি জিনিস ভাবতেছো বলো।
একই তো ভাবতেছি। একটা মহিলাদের তো সামনেই তো থাকে, তুমি তো জানোই।
ঝুলে থাকে, ঝুলে থাকে।
হ্যাঁ তুমি তো জানোই।
হ্যাঁ, আর গরুর পিছনেও তো ঝুলে থাকে, তাই না? ওই জিনিসটার নাম তোমাকে বলতে হবে।
নামটা বলাটাই তো কথা, নামটা তো বলাই কথা,
নাম বলা যাবে, যদি তুমি জানো তাহলে নাম বলা যাবে।
জানি তো,
তো তাহলে বলে ফেলো, দেরি করতেছো কেন? এই পুরস্কারগুলো দেখছো, এগুলো কি নাইটি আছে এখানে তিনটে কালারের।
নাম বলতে পারছি না। হুম, ঠিক আছে বুঝলাম।
যদি সঠিক উত্তর বলতে পারলে নাইটিগুলো তোমার।
মহিলাদের সামনে পজিটিভ, সত্যি পজিটিভ কিন্তু।
পজিটিভ আছে, মহিলাদের সামনে কিন্তু ঝুলে থাকে।
মহিলাদের সামনে গরুর পিছনে আর লোম হবে, লোম লোম লোম
তোমাকে কুলু দিচ্ছি, হ্যাঁ। লোম না, লোম হবে না, চুল মহিলাদের সামনে ঝুলে থাকে।
না, চুল চুল। হ্যাঁ এই যে চুল, আর গরুর পিছনে লেজে চুল আছে।
হ্যাঁ, আর গরুর পিছনে না, এটা হবে না, এটাও হবে না।
হ্যাঁ
উত্তরটা ধারে কাছে গেছিল কিন্তু হবে না।
এটা হবে না। হুম,
তোমাকে আরও জিনিস আছে, এমন জিনিস আছে মহিলাদের সামনে ঝুলে থাকে, তোমাকে কুলু দিচ্ছি, এর দুটো মাথা আছে। বলো, মহিলাদের সামনে ঝুলে থাকে দুটো মাথা, গরুর পিছনেও ঝুলে থাকে দুটো মাথা।
মহিলাদের
দুটোরে দুটো মাথা, গরুর পিছনে যে ঝুলে আছে দুটো মাথা আছে, মহিলাদের সামনে ঝুলে আছে এটারও দুটো মাথা আছে, ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ
বলো, তোমাকে বলতে হবে এমন কোন জিনিস আছে, এমন কোন জিনিস আছে ঝুলে আছে?
হুম, দাঁড়া দাঁড়া ভাবতেছি। মহিলাদের সামনে থাকে, গরুর পিছনে থাকে, একই জিনিস।
একই জিনিস,
মহিলাদের সামনে,
দুটোরে আবার দুটো দুটো করে মাথা আছে।
মহিলাদের সামনে থাকে, গরুর পিছনে থাকে, কি ভাব পাচ্ছি না।
কেন?
দাঁড়া দাঁড়াও, মহিলাদের সামনে গরুর পিছনে। আচ্ছা এটা হবে কাউ উমেন,
কোনটা বলো? কাউ উম্যান মানে বুঝলাম না।
মানে মহিলাদের সামনে থাকে, হ্যাঁ, আর women W W W W, মানে উত্তরটা হবে ডব্লিউ ডব্লিউ হবে।
হুম হুম W W
হ্যাঁ, উমেন ডব্লিউ সামনে থাকে মহিলাদের, আর গরুর পিছনে C O W, O ডব্লিউটা শেষে। হ্যাঁ
exactly right, exactly right. Answer হচ্ছে ডাব্লু, উম্যান কাউ না, অ্যান্সার হলো ডাব্লু।
হ্যাঁ হ্যাঁ ডাব্লু,
ডাব্লুটা উম্যানের সামনে, মানে মহিলার সামনে থাকে, গরুর পিছনে।
হ্যাঁ মহিলার সামনে, গরুর পিছনে আছে ডব্লু।